আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করতে হবে। এই বাংলার জমিনে সকল জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের শহীদ করেছে, হত্যায় অংশগ্রহণকারীদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। সুফিদের বাদ দিয়ে বাংলার মসনদে বসা সম্ভব নয়। তাই সুফিদের মন ভেঙ্গে মসনদে ওঠার যদি স্বপ্ন দেখা হয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। তাই সকল আপামর জনতার প্রতি অনুরোধ থাকবে, বাংলার সরকারের প্রতি অনুরোধ থাকবে, আজ পর্যন্ত মসজিদের মিম্বারে খতিব, ইমাম, মুয়াজ্জিন বের করে দেওয়া, দরগাহে হামলা করা, যেই সব দুষ্কৃতকারী করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই শোকাবহ আগস্টে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করতে হবে। এই বাংলার জমিনে সকল জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের শহীদ করেছে, হত্যায় অংশগ্রহণকারীদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়ে হসপিটালে গিয়েছে তাদেরকে সরকারিভাবে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা আজ বিনা বিচারে জেলখানায় আছে, বিনা শর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। সুতরাং আমরা আজ এই মিছিলের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবি আমরা উপস্থাপন করেছি। সুফিদের বাদ দিয়ে বাংলার মসনদে বসা সম্ভব নয়। তাই সুফিদের মন ভেঙ্গে মসনদে ওঠার যদি স্বপ্ন দেখা হয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। তাই সকল আপামর জনতার প্রতি অনুরোধ থাকবে, বাংলার সরকারের প্রতি অনুরোধ থাকবে, আজ পর্যন্ত মসজিদের মিম্বারে খতিব, ইমাম, মুয়াজ্জিন বের করে দেওয়া, দরগাহে হামলা করা, যেই সব দুষ্কৃতকারী করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এই শোকাবহ আগস্টে আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যার বিচার করতে হবে। এই বাংলার জমিনে সকল জনগণের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, যাদের শহীদ করেছে, হত্যায় অংশগ্রহণকারীদেরকে বিচারের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করতে হবে।
যারা আহত হয়ে হসপিটালে গিয়েছে তাদেরকে সরকারিভাবে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা আজ বিনা বিচারে জেলখানায় আছে বিনা শর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। সুতরাং আমরা আজ এই মিছিলের মধ্য দিয়ে, শান্তিপূর্ণ সমাবেশের মধ্য দিয়ে আমাদের দাবি আমরা উপস্থাপন করেছি।